তো মহারাজ আপনি বললেন আমরা একটা আমরা বুঝতে পারলাম যে প্রভুপাদের এই মহাপরিকল্পনার একটা অংশ হিসেবে তিনি আমাদেরকে খুব সুন্দর করে তিনি এই তার এই পরম্পরা ছেড়ে গেলেন আমাদের কাছে তো প্রভুপাত এলেন এটাও একটা বিষয় আসে মনের মধ্যে একটা খুঁতখুত বা একটা এমন হয় একটা মানে আফসোস বা একটা ব্যাপার যখন প্রভুপাদের কথা আমরা শুনি পড়ি উনি ভক্ত ছিলেন মহাপ্রভুর প্রেরিত দূত এবং ভগবত ধাম থেকে এসছেন সাধারণভাবে আমরা প্রচার করতে করতে গেলে অনেক বাধা আমরা পাই সব কিছু তাহলে প্রহপাত এত বাধা পেলেন কেন তাই তাইনি এটা হচ্ছে ওটা হচ্ছে তার ট্যাপ রেকর্ড সব কিছু নিয়ে গেছেন চুরি হয়ে গেছে কত কিছু হয়েছে মানে ওনাকে তো ভগবান যদি চান আমার পৃথিবীতে আছে যত নগরাতি গ্রাম প্রচার হবে তাহলে ভগবান তো সাহায্য করতে পারতেন যে সব কিছু সহজ করে দিতে পারতেন ইদি ইজি সব কিছু প্রচার হয়ে যাচ্ছে এত কষ্ট করে প্রহপাতকে এত স্ট্রাগল করতে হলো সেটা দেখে এমন সময় মনে হয় প্রভুপাতকে এত কষ্ট করতে হলো কেন কারণ কৃষ্ণ জগৎবাসীকে শিক্ষা দেন তার শুদ্ধ ভক্তের মাধ্যম দিয়ে ঠিক যেভাবে কৃষ্ণ চাইতেন তো কুরুক্ষেত্রের যুদ্ধ তো সঙ্গে সঙ্গে সবাইকে হত্যা করে দিতে পারতেন তো পাণ্ডবদেরকে এত কষ্ট করার লাগে এক নম্বর হচ্ছে ভগবান সবসময় কৃতিত্বটা তার ভক্তদেরকে দিতে চান আর দু নম্বর তিনি এই জগৎকে শেখাতে চান যে এই জগতে আমরা যা কিছু করব সেখানে বাধা আসবে বাধা ছাড়া এই জগতে কিছু করা যায় না এই জগৎটা হচ্ছে দুঃখের জগৎ কৃষ্ণ ভগবৎ গীতাতে বলেছেন দুঃখালয়ম অশ্বাসন এই জগৎটা হচ্ছে অনিত্য এবং এই জগৎটা হচ্ছে দুঃখে পরিপূর্ণ তাই সমুদ্রে যদি আমরা যাই তাহলে সমুদ্রে সবসময় ঢেউ থাকবে আমি সুন্দর জাহাজে যাই আর ছোট নৌকাতে যাই সবসময় ঢেউ থাকবে কিন্তু যদি আমি ছোট নৌকাতে যাই তাহলে সেই স্রোতের প্রভাবে সেই ঢেউয়ের প্রভাবে নৌকাটা ডুবে যেতে পারে কিন্তু যদি আমি খুব সুন্দর একটা মজবুত জাহাজে করে যাই তাহলে সেই সমুদ্রের ঢেউয়ের প্রভাব সেই জাহাজকে প্রভাবিত করতে পারে তাই বাহ্যিকভাবে তো দেখা যাচ্ছে যে শিলপ্রভুপাত এই জগতে কষ্ট পাচ্ছেন ঠিক যেভাবে একটা জাহাজে ঢেউ তাকে আঘাত করে কিন্তু সেই জাহাজ আঘাতের দ্বারা প্রভাবিত হন না কেন কারণ সেটা খুব শক্তিশালী ঠিক একইভাবে যারা ভগবানের শুদ্ধ ভক্ত তারাও এই জগতে বাহ্যিকভাবে দুঃখ পায় কিন্তু সেই দুঃখ দ্বারা তিনি প্রভাবিত হন না কেন কারণ তিনি কৃষ্ণের চরণকে আশ্রয় করেছেন এসে প্রভুপাতের নামটা হচ্ছে অভয় চরণ অভয় চরণ ভক্তি ভক্তিবেদান্ত স্বামী শ্রীর এই জগৎটা হচ্ছে ভয়ের জগৎ কিসের ভয় হারানোর ভয় পরিবর্তনের ভয় ইংরেজিতে বলে চেঞ্জ ইজ দ্য কজ অফ ফিয়ার এই জগতে মানুষ ভয় পাচ্ছে কেন সবসময় পরিবর্তন হচ্ছে পরিবর্তনশীল জগৎ আর সব থেকে মারাত্মক ভয়টা কোনটা শরীরের পরিবর্তন মৃত্যু ভয় তাই এই ভয় থেকে মুক্ত হওয়ার পন্থা হচ্ছে ভগবানের চরণে শরণাগত তাই কৃষ্ণা তার শুদ্ধ ভক্তদের মাধ্যম দিয়ে দেখান যে দেখো এই জগতের যে দুঃখ সেটা সবার কাছে আসবে কিন্তু যে ব্যক্তি বা যে ভক্ত আমার চরণে শরণাগত হয়ে যাবে সে এই কষ্টের দ্বারা প্রভাবিত হবে না কারণ সেই ভক্ত সব সময় আমার দ্বারা সুরক্ষিত থাকে তা এই যে তথাকথিত যে দুঃখ দেখা যাচ্ছে প্রভুপাদের জীবনে সেটি ভগবানের ইচ্ছেতে হচ্ছে তার কর্মফলের জন্য নয় কারণ ভগবান দেখাচ্ছেন যে কিভাবে শুদ্ধ ভক্ত এই জগতে ভগবানকে আশ্রয় করে তার যে সেবা সেটা তিনি করে যান তিনি এই জগতের বাধার দ্বারা প্রভাবিত হন না এটা হচ্ছে শুদ্ধ ভক্তির লক্ষণ আর এটি হচ্ছে শুদ্ধ ভক্তের আচরণ আর এটি হচ্ছে কৃষ্ণ শিক্ষা মানে ভগবান জিকে মতে بوকে শেখানো হ্যাঁ সেরকম করেন তাহলে তো ভক্ত হলারে সমস্যা মানে আর ভগবান আর বেশি বেশি দুঃখ দেবেন হ্যাঁ এটা নি এটাও একটা এটাও একটা বিরাট শিক্ষার বিষয় আমরা ভগবানের ভক্ত হই বা না হই দুঃখ এই জীবনে আসবে আসবে তো এখন আমাদেরকে শিখতে হবে কি করে এই দুঃখের দ্বারা প্রভাবিত আমরা না হই কর্ণ কৃষ্ণকে বলছে আমি আমার জন্মটা ঠিকভাবে হলো না সেই কারণে আমি জীবনে বিচার পেলাম না সুবিচার সব আমি অবিচার পেয়েছি এটা লিস্ট বলেছে পুরো সেটা শুনে কৃষ্ণ বলছে দেখো কর্ণ তোমার সমস্যা তো শুরু হয়েছিল জন্মের পরে আমার সমস্যা শুরু জন্মের আগে যখনই ভবিষ্যৎবাণী হলো যে আমি আর জন্ম হবে অষ্টম গর্ভে আমার মায়ের অষ্টম গর্ভে জন্ম হবে সেটা থেকেই শুরু হয়ে গেল আমার মামার ভয়ানক অত্যাচার আমার মাকে হত্যা করতে চাইলো তারপরে আমি জন্মগ্রহণ করে সঙ্গে সঙ্গেই জন্মস্থান পরিত্যাগ করে চলে গেলাম গোকুলে কিন্তু আমি কি কোনো অভিযোগ করছি আমি তার মধ্যে আনন্দ জীবন কাটাচ্ছি এই বাহ্যিক পরিস্থিতির উপর আমাদের আনন্দ নির্ভর নয় আনন্দটা হচ্ছে ভেতরের আমাদের স্থিতি তো যে ব্যক্তি ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করবে অর্থাৎ যে ব্যক্তি ব্যক্তি কৃষ্ণ ভাবনাময় সে সকল পরিস্থিতিতেই আনন্দে থাকেন এবং সে ভগবানের সেবা করে দেয় আনন্দ সহকারে এটি হচ্ছে ভক্তের লক্ষণ পাণ্ডবদের জীবন দেখুন তাহলে ছিল কেন পাণ্ডবদের জীবন তারপর যুগে হলো প্রহ্লাদ মহারাজ সত্য যুগে রামচন্দ্র অবস্থা দেখুন রামচন্দ্র ভগবান হয় তার জীবনটা কিরকম রামচন্দ্রের যারা ভক্ত তাদের কি অবস্থা তো এই জগতে হচ্ছে দুঃখের জগৎ কিন্তু যারা ভগবানের ভক্ত হয় তারা এই দুঃখের দ্বারা প্রভাবিত হন না তারা এই দুঃখের মধ্যে থেকেই আনন্দ জীবন যাপন করেন কারণ তারা ভগবানের সঙ্গে সবসময় যুক্ত থাকেন এবং ভগবানের আশ্রয় এবং কৃপা সবসময় তারা লাভ করে থাকেন তো বাহ্যিকভাবে এটা বোঝা যাবে না

সেটা ঠিক আছে আরেকটা জিনিস হচ্ছে ভগবান দেখাচ্ছেন যে এই জীবনে যদি আমরা সফল হতে চেতনা আমাদের মানসিকতা আমাদের কি কি গুণাবলী থাকা দরকার তাই শিলপ্রভুপাত হচ্ছেন এমন একটি চরিত্র যার জীবনের মাধ্যম দিয়ে আমরা শিক্ষা লাভ করতে পারি যে ভক্ত লাভ তো এটা হচ্ছে আধ্যাত্মিক সর্বশ্রেষ্ঠ বিষয় এই জগতেও আমরা যদি কোনো ব্যাপারে আমরা সফল হতে চাই আমাদের কীরকম আচরণ করা উচিত কি ধরনের চরিত্র গঠন করা উচিত কি ধরনের গুণাবলী থাকা উচিত তা ছিল প্রভুপাদের জীবন থেকে আমরা সফল সফলতার যে চাবি কাঠি সেটা আমরা লাভ করতে পারি সফল কারা হয় বলা হচ্ছে সাকসেস কামস ফ্রম ফোকাস সফলতা কি থেকে আসে ফোকাস ফোকাসের বাংলা কি হবে মনোযোগ মনোযোগ হ্যাঁ মনোযোগ কোথা থেকে আসবে প্র্যাকটিস প্র্যাকটিস কিভাবে আমরা করব তার সেটার কোথা থেকে আসবে অনুপ্রেরণা মোটিভেশন মোটিভেশন কোথা থেকে আসবে মেন্টাল তাই প্রভুপাদের জীবন থেকে আমরা এটা দেখতে পাই যে সফল হতে গেলে কিভাবে জীবনকে পরিচালিত করতে হয় সফল ব্যক্তির একটি আদর্শ উদাহরণ হচ্ছে শিলপ্রভুপাদের জীবন বাহ